আর দধি ভাণ্ড আনাইলেন শ্রী শচীনন্দ। আর দধি ভাণ্ড আনাইলেন শ্রী শচীনন্দ। আর কহিছেন মহাপ্রভু কাঁদিয়া কাঁদিয়া। ছিটাইতে লাগিল। পরে পরে প্রভু ছিটাইতে লাগিল। আর প্রভু রঙ্গে আগে দিয়া ভক্তগণে দিল। ওরে প্রভু রঙ্গে আগে দিয়া ভক্তগণকে দিল। প্রভু রঙ্গে আগে দিয়া ভক্তগণে দিল। প্রভু রঙ্গে আগে দিয়া মঙ্গল হবে, মঙ্গল হবে। এই অমঙ্গল দূরে যাবে, মঙ্গল হবে রে। এই অমঙ্গল দূরে যাবে, মঙ্গল হবে রে, মঙ্গল হবে রে। ভাণ্ড মাখানি রে মঙ্গল হবে রে, ভাণ্ড মাখানি রে মঙ্গল হবে রে, ভাণ্ড মাখানি রে মঙ্গল হবে রে, ভাণ্ড মাখানি রে মঙ্গল হবে রে।
এতক্ষণে দধি ভাণ্ড মস্তকে তুলিল,
এতক্ষণে দধি ভাণ্ড মস্তকে তুলিল,
এতক্ষণে দধি ভাণ্ড মস্তকে তুলিল,
এতক্ষণে দধি ভাণ্ড মস্তকে তুলিল।
সভা মাঝে দধি ভাণ্ড ভূমিতে ঢালিল,
সভা মাঝে দধি ভাণ্ড ভূমিতে ঢালিল,
সভা মাঝে দধি ভাণ্ড ভূমিতে ঢালিল,
সভা মাঝে দধি ভাণ্ড ভূমিতে ঢালিল।
ওরে অদ্বৈত আচার্য প্রভু গেলেন শান্তিপুরে,
ওরে অদ্বৈত আচার্য প্রভু নিজ শান্তিপুরে,
অদ্বৈত আচার্য প্রভু গেলেন শান্তিপুরে,
ওরে অদ্বৈত আচার্য প্রভু নিজ শান্তিপুরে।
চৌষট্টি মহন্ত গেল নিজ নিজ ঘরে,
ওরে চৌষট্টি মহন্ত গেল নিজ নিজ ঘরে,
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 চৌষট্টি মহন্ত গেল নিজ নিজ ঘরে।
এককালে কোথায় গেল শ্রী চৈতন্য রায়,
কি এককালে কোথায় গেল শ্রী চৈতন্য রায়,
এককালে কোথায় গেল শ্রী চৈতন্য রায়,
কি এককালে কোথায় গেল শ্রী চৈতন্য রায়।
বাসি মেরি বাসুদেব দেখিতে না পায়,
ওরে ভাই নব,
গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নাম মধুসূদন,
গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন,
কিবা গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
নিত্যানন্দ অদ্বৈত সীতা,
চৈতন্য নিত্যানন্দ বুঝে পড়ে মায়ের ছয় গোসাই যাবে বুঝে কইল বা মায়ের ছয় গোসাই যাবে বুঝে পড়ে বা ওই রাধা গোবিন্দ নিত্যলীলা করিলেন প্রকাশ, ওই রাধা গোবিন্দ নিত্যলীলা করিলেন ছবি যাব। ওই রামলি শ্যামলি আছে যত গাভী গো, শ্যামলি শ্যামলি আছে যত গাভী গো, মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, মনের আনন্দে হরি বলে মুখ ধামে যায়, হরি নামে হরি নামে দূরে যায় হরি নামে, মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, মনের আনন্দে। রাধা রানী কি, রাধা রানী কি, খোল করতাল কি, খোল করতাল কি, নাম সংকীর্তন কি, নাম সংকীর্তন কি, বাবা কানাইলাল কি, বাবা কানাইলাল কি, গ্রাম দেব দেবতা কি, গ্রাম দেব দেবতা কি, গৃহস্থবাসী কি, গৃহস্থবাসী কি, জগৎবাসী কি, জগৎবাসী কি, বছর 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 হয় হয় হয়। জয় জয়।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা যে পুজো সব কিছু হয়ে গেল। যদিও পুজো তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ পুজো শুরু হয়েছিল দুপুরের দিকে আর আমি এসেছিলাম সাড়ে চারটের দিকে, তো পুজো তখন হয়েই গিয়েছিল। যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেষাংশটুকু শেয়ার করলাম। তো এগুলো হচ্ছে ঠাকুরের ভোগ যেগুলো দেওয়া হয়েছিল। তো ঠাকুরকে দেওয়া হয়ে যাওয়ার পরে এখন গ্রামের প্রত্যেকটা মানুষের নাম উল্লেখ করে আর কি ডাকা হবে, আর একজনার একজনার হাতে এই সরাগুলো অর্থাৎ ঠাকুরের ভোগগুলো দিয়ে দেওয়া হবে। তো আমি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, আমাদের নামটা ডাকার পরে আমি ওই সরাটাকে হাতে নিয়ে তারপরে বাড়ি এসেছিলাম। তো আজকে এই পুজো হয়ে যাবার পরেই চব্বিশ প্রহর অনুষ্ঠান এই বছরের মতো সমাপ্ত হলো। আবার আগামী বছর তা যার জন্য আমাদেরকে অপেক্ষা করে থাকতে হবে। তো ঠাকুরের কাছে চাইবো সবাই যেন খুব ভালো থাকে, খুব মানে সুস্থ থাকে, নিজের নিজের মনের ইচ্ছা যেন সকলের পূরণ হয়, এটাই আমার ঠাকুরের কাছে প্রার্থনা। তো এরপরে দেখো রাত্রের দিকে হয়েছিল সেদিন যাত্রা। তো যাত্রাটা আমি ছাদ থেকে দেখছিলাম, যার জন্য এরকম আবছা আবছা লাগছে, কিন্তু মানে ফোনেতেই আবছা লাগছিল, সামনে তো আমরা ছাদ থেকে বসে দেখেছি, আমরা কিন্তু স্পষ্টই দেখতে পেয়েছি, কিন্তু ফোন ক্যামেরাতে জুম করে নিয়েছিলাম বলে এরকম আবছা আবছা লাগছে। আর তার পরের দিন হয়েছিল ফাংশান, তো ফাংশানে আর কোনো ভিডিও আমি করিনি। তো আমাদের এবছরের চব্বিশ প্রহর অনুষ্ঠানের ভিডিও আজকেই সমাপ্ত হলো। যা যা ছিল তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। আর অবশ্যই কিন্তু অল নোটিফিকেশানটা অন করে রাখবে, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো তোমাদের কাছে তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু হাসি মুখে থেকো। টাটা সবাইকে, লাভ you all.